হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আসলে এটা হচ্ছে যে কোতোয়ালি থেকে নিউ মার্কেটে যাওয়ার পথে আসলে এত বড় জনগণ, আসলে এতগুলো জনগণ নিয়ে একটা মিছিল। আমার বয়স কিন্তু প্রায় 48, 48 বছর বয়সে আমি কিন্তু আসলে আমার বয়সে আমি কিন্তু এত বড় মিছিল আমি দেখিনি। এটা আসলে মিছিলের এই যে এটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে যে আসলে মিছিলের প্রথম, মানে প্রথম যেটা, এটা এই মিছিলের মানে মাথা দেখছি, কিন্তু এই মিছিলের শেষ কোথায় আমি নিজেও বলতে পারবো না। আমার এই 48 বছর বয়সে আসলে আমি এত বড় মিছিল আর মনে হয় কখনো দেখি নাই। এত বড় মিছিল, যে এত বড় মিছিল বাংলাদেশে আসলে জনগণ করতে পারে। এই যে দেখেন, কয়েক লক্ষ লক্ষ জনতা আজ আসলে মুক্ত আকাশে মুক্ত বাতাস নিচ্ছেন। এটা চট্টগ্রামের কোতোয়ালি থেকে নিউ মার্কেট যাওয়ার পথে এখানে এই যে দেখতেছেন মিছিল। আসলে আমি কিন্তু মিছিলের প্রথম অধ্যায় দেখেছি, কিন্তু আসলে শেষ অধ্যায় কোথায় এটা আমাদের যমুনা টিভির একজন সাংবাদিকও বলেছেন যে এই মিছিলের শেষটা কোথায় আমরা এখনও কেউ বলতে পারিনি। আমি নিজেও কিন্তু আসলে বলতে পারি না যে এই মিছিলের শেষটা কোথায়। এত লোক এই মিছিলে অংশগ্রহণ করেছে, তাদের একটাই স্লোগান যে শেখ হাসিনা পালিয়েছে রে পালিয়েছে, ভুয়া ভুয়া, শুধু এই স্লোগানেই। আর যে আমরা আসলে যে মানে আন্দোলনে আমরা আসলে জিতে গেছি, এটাই তাদের আসলে মূল স্লোগান ছিল। আর অন্য কোনো স্লোগান আসলে কিন্তু তাদের কাছে ছিল না। এই যে আসলে এই যে দেখেন মিছিল, এখানে মোটরসাইকেল বা রিক্সা যোগে, অটোরিকশা যোগে মহিলা, বাচ্চা, অনেক লক্ষ লক্ষ মানুষ। আসলে আমি কিন্তু এই মিছিলের শেষ দেখতে পাচ্ছি না। আপনারা কেউ দেখেছেন কিনা, আসলে যারা চট্টগ্রামে থাকেন দেখেছেন কিনা, তারা আমাকে জানাবেন। আমি কিন্তু আসলে এই মিছিলের শেষ কোথায় আমি দেখতে পাচ্ছি না। শুধু লক্ষ লক্ষ জনতা আসলে একটা মিছিলে। তাহলে নিউ মার্কেট এবং কি কোতোয়ালি মোড়ে যদি আসলে এই অবস্থা হয়, আর অন্যান্য এলাকাতে আসলে কত মানুষ হয়েছে তা তো আমার আসলে জানাই নেই। তো আপনাদেরকে আসলে মূলত আমার ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করলাম চট্টগ্রামের কোতোয়ালি থেকে নিউ মার্কেট পর্যন্ত এই এলাকাতে এই ভিডিওটি তুলে ধরার জন্য চেষ্টা করলাম আপনাদেরকে। আসলে আপনারা দেখুন যে এত আনন্দ, এত উল্লাস, আমার মনে হয় না মানুষ বিগত 15 বছরে যে আমাদের যে মুসলিম সম্প্রদায়ের যে দুটো ঈদ আছে, ঈদুল আজহা ও পবিত্র ঈদুল ফিতর, এই ঈদুল ফিতর বা ঈদুল আজহাতেও এত আনন্দ আসলে কিন্তু মানুষ কখনো করে নাই। বা আমি নিজেও আসলে এত আনন্দ দেখিও নাই যে এত আনন্দ আসলে আজকে চট্টগ্রামবাসী বা বাংলাদেশবাসী এত আনন্দ উপভোগ করতেছেন। এই যে দেখেন, লক্ষ লক্ষ জনতা আসলে কিন্তু এই চট্টগ্রাম কোতোয়ালি থেকে নিউ মার্কেট পর্যন্ত। তো বন্ধুরা, সবাই।